এখানে আসো। এই যে দুই ভাইয়ের একরকম জামা। হ্যাঁ, ঈদ মোবারক। আমরা সবাই ঘুরতে বেরোচ্ছি।
মামা ঈদ মোবারক বলো বাবা,
বলো ঈদ মোবারক আব্বু, বাবা বলো ঈদ মোবারক।
বলো এই যে বলো বলো ঈদ মোবারক।
মুবারক বাবা, তাকাও পাপা, এই যে পাপা,
রায়ান এই যে এই যে ড্যাডি, এই যে ড্যাডি, ড্যাডিকে হাই দাও, একটা হাই দিয়ে নাও, একটা হাই দিয়ে নাও, হাই দিয়ে নাও।
আব্বু
ও লাগাই দিয়ে
দেখে এদিকে তাকাও।
মামা দাঁড়াও,
আব্বু আসো,
এই যে
রায়ান এখানে আসো।
রাস্তার শরীর ভালো না।
আমরা এখান থেকে আবার যাব হচ্ছে সংসদ ভবনের ওইখানে।
এই যে বাবাকে হাই দাও।
এখন আমি কইতারি না, আমি ইয়া রাখাবো ঘরে দরজার লেগে আমি ঢালান্দা খাড়াইছি, আমার দরজার লেগে ঢালান্দা খাড়াইছি, দরজার লেগে খাড়াইছি, দরজা
এটা কি
আব্বু, বাবা, রাফসান, এই যে রাফসান এখানে আসো, বাবার কাছে আসো।
পুরো নষ্ট করে দিয়েছে।
ওই যে লবণের বাটি ধর।
এত বড় একটা ওড়না
রাফসান, এটা তোমার ঈদের ড্রেস, কে কিনে দিয়েছে?
কে কিনে দিয়েছো? তুমি দিয়েছো।
তোমার বড় ছেলে কোথায়?
বড় ছেলের কথা বলে
হ্যাঁ রাফসান, আব্বু, আব্বা, পাপা।
এই যে, এই যে বাবা, এই যে বাবা, বাবা বাবা কোথায়? শুয়ে পড়ছে।
আমরা ঈদের দিন আসলাম শ্বশুর বাড়ি, এখান থেকে বের হয়ে আমরা একটু ঘোরাঘুরি করব, সংসদ ভবন এখানে সেখানে যাব, তাই তো? তারপর কালকে দেখি কোথায় যাওয়া যায়।
চার্জ নিতেছে না?
মানে বমি করতেছে।
এদিকে শোনো, এই শোনো, আমার কথা শোনো, তুমি কাকে মারছো? নো, কাকে মারছো?
আয় মুখ লাল হয়ে গেছে, তুমি কালাকালি করতেছে, মুখ লাল হয়ে গেছে।
দেখি দেখি কি হইছে এখানে, দেখি। আল্লাহ, এটা কে করছে? এটা কে ছিঁড়ছে কে? হ্যাঁ দেখো তো, এটা কে? দেখো তো আম্মু, ওই যে কে?
আব্বু, এই যে রাফসান, দেখো এই যে রাফসান। টাটা টাটা, এখান থেকে করো।
টাটা টাটা।
এই জন্যই কইছিলাম দুজনের সামনে করতেছে।
হ্যাঁ।
আব্বু কি চালাও? আব্বু ঘুম ভাঙলো? মোটরসাইকেল ওইটা ঘুমায় পড়ছিল রায়ান। আমরা এখন আসছি চন্দ্রিমা উদ্যানে। এখানে আজকে অনেক মানুষ। পানি শুকিয়ে গেছে দেখছো? পাপা, আব্বু, বাবা, তুমি ভাইয়ার হাত ধরে যাও। দুই ভাই একই রকমের ড্রেস পরছে। আসো আব্বু, উপরে উঠো।
নিয়ে যাইবো তো এমনি যায়। ওই যে উপরে উপরে, ওখানে ওখানে, ওই যে উপরে উপরে।
কি কি হয়েছে দেখো, হাত ছাইরো না কিন্তু আবার হারাই যাবো। এটা ছোট একটা ব্রিজ। আব্বু কত মানুষ, প্রচুর মানুষ আজকে ঈদের দিন। রাফসান বল ধরে বসে আছে, ওর মা বল কিনা দিতেছে। বল কিনছো আব্বু? কি হয়েছে, কই গেছে? আসো আব্বু, বাবা আসো, নাও বল নাও। এই যে নাও, কোনটা নিবা, কোন কালার নিবে? হলুদটা দিবা? হলুদটা নাও বাবা। এই যে বল খেলো, বাবাকে মারো।
হ্যাঁ, কি হইছে? এই নাও। ওর মার সাথে খেলা করতেছে রাফসানা, দৌড়াদৌড়ি করে। রাফসান এখানে আসো, আব্বু আব্বু এখানে আসো।
রায়ান tata, Ryan tata.
কত মানুষ আজকে ঈদের দিন, প্রচুর মানুষ, অনেক মানুষ এসেছে এখানে। ওই যে সংসদ ভবন দেখতে পাচ্ছেন। আব্বু, রায়ান, বাবা, রায়ান, এই যে বাবা, দৌড়াও দৌড়াও, দৌড় দাও আব্বু, দৌড় দাও। এই যে এখানে আসো আব্বু, বাবা, এখানে আসো। ও খুব খুব এনজয় করতেছে ব্যাপারটা। আর ওই যে উপরে ওর মা রাফসানকে নিয়ে বসে আছে, ও আর হাঁটতে পারতেছে না। হ্যাঁ বের হবো, শেষ আমাদের ঘোরাঘুরি শেষ, আবার কালকে চলো যাই।